হ্যাঁ, নকল পুলিশ অফিসারদেরকে তো কালো পোশাক পরা ব্যক্তিটি গুলি করে মেরে ফেলে এবং বাড়ির সকলেই চলে আসলে সেই মুহূর্তে বাড়িওয়ালা অন্ধলোক তো গয়নাকে দোষারোপ করে, যার কারণে বাড়ির সকলেই তো একদম চমকে যায়। এবং শুধু তাই না, আলিয়া তো গয়নাকে হাতে নাতে ধরে গয়নার নকল মোষ টেনে ছিঁড়ে ফেলে, যার কারণে আলিয়াও বুঝে যায় এটা আসলে নকল পুলিশ অফিসার, এটা গয়নাই হতে পারে। এবং এদিকে আমরা দেখতে পাই আয়ুষ্মানকে তো সেই গোপন রুমে হাত পা বেঁধে রাখলেও আয়ুষ্মান তো বুদ্ধি করে একটা পর্যায়ে গিয়ে তার হাত পার বাঁধনগুলো খুলে ফেলে। আয়ুষ্মান তখন গোপন রুমের সেই দরজা খুলে বেরিয়ে আসার জন্য চেষ্টা করলে সে দেখতে পায় আসলে দরজাগুলোতে দেয়াল লাগানো, মানে দরজা দিয়ে বের হওয়ার কোনো রাস্তা নেই, যার কারণে আয়ুষ্মান অনেক খোঁজাখুঁজি করার পর ওখানে একটা বাটন দেখতে পায়। সে মনে করে যে এই বাটনটি চাপলে হয়তো বা আমি কোনো এই রুম থেকে বেরোনোর কোনো রাস্তা পেয়ে যাব, কিন্তু সে তো সেই বাটনটি চাপা মাত্রই আশ্চর্যজনকভাবে অনেক ধোঁয়া বেরোতে লাগে, যার কারণে আয়ুষ্মান তো একদম ঘাবড়ে যায়, কেননা ধোঁয়াগুলো মারাত্মকভাবে তার শরীর খারাপ করতে লাগে এবং ধোঁয়াগুলো ভয়ঙ্কর রূপ নেয়। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী নাটকের দুশো চৌচল্লিশতম পর্বে সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওটির মূল টপিককে ফিরে যাওয়ার আগে আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই গাইস নিজের ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী নাটকের দুশো চৌচল্লিশতম পর্বে শুরুর দিকে আপনারা দেখতে পারবেন গোপন সিক্রেট রুমে আয়ুষ্মানকে বেঁধে রাখা হয়েছে এবং আয়ুষ্মান মনে মনে ভাবতেছে হোলির দিন তো গয়নাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল, আজকে আমার সাথে এমনটা করলো, আসলে ওকে এবং আমাদের সাথে কেন এমন করতেছে। এবং এরপর দৃশ্যে দেখা যায় বাড়িওয়ালা অন্ধলোক তো রায়চন্দ পরিবারের সকলের সামনে এসে বলে কি হয়েছে ওখানে, আমাকে ফোন করে বললো আমাদের বাড়িতে নাকি পুলিশ এসেছে। ঠিক সেই মুহূর্তে জানো কি বলে, এগুলো পুলিশ নয়, এগুলো তো নকল পুলিশ, এরা আমাদের আয়ুষ্মানকে কিডন্যাপ করেছে এবং সেই সাথে আমাদের পুরো পরিবারের ক্ষতি করার চেষ্টা করতেছে। এই বলো আমার আয়ুষ্মানকে তোরা কোথায় রেখেছিস? এই কথা শুনে গয়নাও তখন বলে এই তোরা মুখ খোল এবং সবকিছু খুললে বল, কেন তোরা আমাদের পরিবারের ক্ষতি করার চেষ্টা করতেছিস এবং আয়ুষ্মানকে কোথায় রেখেছিস? এই কথা শুনে রাঘব তখন আশ্চর্য হয়ে গয়নাকে বলে কি ব্যাপার, আমাদের পরিবার মানে? এই কথা শুনে গয়না তখন বুদ্ধি করে বলে দেখুন পুলিশ তো সকল পরিবারেরই জন্য। গয়না এই কথা বলা মাত্রই তো বাড়িওয়ালা বুদ্ধি করে পড়ে যাওয়ার অভিনয় করে। এই ফাঁকে নকল পুলিশ অফিসার ওখান থেকে পালিয়ে যায় এবং এরপর তো গয়না তাদের পিছু নিয়েও নকল পুলিশ অফিসারদেরকে খুঁজে পায় না, যার কারণে একটা পর্যায়ে আমরা দেখতে পাই নকল পুলিশ অফিসারগুলো বলতেছে যে বসকে এক্ষুনি ফোন দেয়। এরপর তো তারা তাদের বসকে এসব বিষয় সবকিছু খুলে বললে তখনই আমরা দেখতে পাই পিছন থেকে গয়না এসব কিছু শুনে ভাবে তাহলে এটাই তো প্রমাণ হলো যে কেউ না কেউ এদের থেকে বড় যে কিনা আমাদের পরিবারের ক্ষতি করার চেষ্টা করতেছে। এরপর তো নকল পুলিশ অফিসার গুলো দৌড়ে নিচে চলে আসে এবং নিচে চলে এসে তাদের বসের সাথে দেখা করে। সেখানে আমরা ওই কালো পোশাক পরা লোকটিকে দেখতে পাই এবং এদিকে তো নকল পুলিশ অফিসারদেরকে গয়না খুঁজতেছে এবং একটা পর্যায়ে গিয়ে আলিয়া দূর থেকে গয়নার সেই নকল মুষ্টি দেখে উপরে উঠে আসে, যার কারণে আলিয়া মনে মনে ভাবে যে এটা নকল পুলিশ অফিসার। এরপর তো আলিয়া দৌড়ে সেই গয়নার সামনে এসে গয়নার মুষ্টি তুলে ফেলা মাত্রই তো তিনি এসে আলিয়াকে চাদর দিয়ে ঢেকে দেয়, যার কারণে আলিয়ার কিছু দেখতে পায় না এবং ওখান থেকে গয়না পালিয়ে যায়। তিনিও লুকিয়ে পড়ে, আলিয়া তো কাউকে দেখতে পায় না। আলিয়া তখন ভাবে এটা তো নকল পুলিশ অফিসার।
কিন্তু কে আমাকে চাদর দিয়ে ঢেকে দিল, আর আমি তো নকল পুলিশ অফিসারকে দেখতেও পেলাম না। এবং এদিক তো গয়না তার মোষটি লাগাচ্ছিল এবং সেই মুহূর্তে তিন্নি এসে গয়নার সামনে দাঁড়া মাত্র গয়না তো তিন্নিকে বলে, তিন্নি আজ তো তোমার জন্য আমি বেঁচে গেলাম, নয়তো আলিয়া আমাকে দেখে ফেলতো এবং সকলকে আমার বিষয়ে বলে দিত। এরপর তিন্নি তখন বলে, আমি জানি ওই আলিয়া তোমার সাথে এমন কিছু করতে পারে, তাই তো আমি আলিয়াকে চোখে চোখে রাখছিলাম। এই কথা শুনে গয়না খুশি হয়ে যায় এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই আলিয়া তো চাকুরিকে এইসব বিষয় নিয়ে খুলে বললে চাকুরি একদম আশ্চর্য হয়ে বলে, ওটা গয়না ছিল না তো? তখন তো আলিয়া বলে, আরে গয়না মরে গেছে, গয়না কি করে এখানে আসতে পারে? চাকুরি তখন গয়নার আত্মা মনে করে ভূত ভূত বলে ভয় পায়। এবং এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই নকল পুলিশ অফিসার তো কালো পোশাক পরা লোকটির সাথে কথা বলতেছে। গয়নাও তখন আশপাশে গিয়েও কিন্তু কোনোভাবেই তাদেরকে দেখতে না পেয়ে আবারও বাড়ির দিকে যায় এবং সে বাড়িতে গিয়ে ভাবতে লাগে যে নকল পুলিশ অফিসারগুলো পালিয়ে গেল নাকি বাড়ির অন্য কোথাও লুকিয়ে আছে। গয়না তখন এসব কথা ভাবছিল, ঠিক সেই মুহূর্তে আমরা দেখতে পাই কালো পোশাক পরা সেই ব্যক্তি তো নকল পুলিশ অফিসারদের মাথায় গুলি করে দেয় এবং গুলির আওয়াজ শুনে গয়না দৌড়ে চলে আসে। গয়না এসে দেখতে পায় নকল পুলিশ অফিসারদের লাশ পড়ে আছে। গয়না তখন ভাবে যে এদেরকে খুন করলো কে। ঠিক সেই মুহূর্তে বাড়ির সকলে কথা বলতে বলতে আসতে লাগলে গয়না তখন লুকিয়ে পড়ে এবং দূর থেকে গয়না দেখছিল। এবং জানকী তো রাঘবকে বলে, এই রাঘব, এদেরকে মারলো কে? ঠিক সেই মুহূর্তে কমলা মা বলে, প্রথমে গয়নাকে মারলো এবং এরপর তো আমার ছেলেকে কোথায় যেন আটকে রেখেছে, এরপর এদেরকে মেরে ফেললো, জানি না আমাদের সাথে হচ্ছেটা কি। সেই মুহূর্তে বাড়িওয়ালা অন্ধ লোকটি এসে নকল পুলিশ অফিসারদের মরার কথা শুনে বলে যে ওই পরে পুলিশটি এসে এদেরকে মেরে দিয়ে চলে গেল না তো? ঠিক সেই মুহূর্তে আলিয়া বলে, হ্যাঁ আমি তো দেখেছি উনিও নকল পুলিশ অফিসার, ওনার মোষটি লাগানো ছিল, আমি তো মোষটি খুলেই ফেলতেছিলাম, কে যেন এসে চাদর দিয়ে আমাকে ঢেকে দিল, এরপর আমি দেখতে পাইনি। দূর থেকে এসব শুনে গয়না আশ্চর্য হয়ে যায়। গয়না তখন ভাবে এসব কি বলতেছে ওরা, আমি তো এদেরকে খুন করিনি, তাহলে আমাকে দোষারোপ দিচ্ছে কেন? এবং এরপর দৃশ্যে আমরা দেখতে পাই সেই গোপন সিক্রেট রুমে আয়ুষ্মান লক্ষ্য করে একটা গ্লাস দেখতে পাই। সেই গ্লাসটি পা দিয়ে ভেঙে সেখান থেকে কাঁচের টুকরো নিয়ে হাতের বাঁধনগুলো কেটে ফেলে এবং একটা পর্যায়ে গিয়ে আয়ুষ্মান তার শরীরের সকল বাঁধনগুলো খুলে ফেলে এবং এরপর তো আয়ুষ্মান সেই সিক্রেট রুমের দরজাগুলো খুলে সে দেখতে পায় দেয়াল লাগানো, মানে দরজা থেকে বেরোনোর কোনো রাস্তা নেই, প্রত্যেকটা দরজাতে সেরকম দেয়াল লাগানো, বেরোনোর কোনো রাস্তা নেই। যার কারণে আয়ুষ্মান একটা পর্যায়ে গিয়ে একটা বাটন দেখতে পায়। সেই বাটনটি দেখে ভাবে হয়তোবা এই বাটনটিতে চাপলেই আমি কোনো বেরোনোর রাস্তা পেয়ে যাব, কিন্তু আশ্চর্যজনকভাবে বাটনটি চাপ দেওয়া মাত্রই তো ধোঁয়া বেরোতে লাগে এবং ধোঁয়াগুলো অনেক ঠান্ডা ছিল, যার কারণে আয়ুষ্মানের শরীর খারাপ করতে লাগে। ধীরে ধীরে ধোঁয়াগুলো তো আরো বাড়তে লাগে, ধোঁয়া তো একদম ভয়ঙ্কর রূপ ধারণ করে। তাহলে আয়ুষ্মানের কি হবে? সো ভিউয়ার্স, এই ছিল গহনা এক গ্রাম্য মেয়ের কাহিনী নাটকের দুশো চৌচল্লিশতম পর্বে সুন্দর একটি এক্সপ্লেশন। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওর এক্সপ্লেশন ভিডিওটি সবার আগে দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।